আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের এই যে ডেটা কমিউনিকেশন ম্যানেজমেন্ট সিস্টেম যে অধ্যায়টি হচ্ছে লাস্ট 6 নম্বর অধ্যায়, ওই অধ্যায়ের আমি জ্ঞানমূলক আজকে 5টি প্রশ্ন খুব অল্প সময়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথম প্রশ্নটি হচ্ছে ডেটা বা উপাত্ত কি? ডেটার বাংলা হচ্ছে উপাত্ত। তো আমরা সংজ্ঞাটা এইভাবে লিখতে পারি, তথ্যের অন্তর্গত ক্ষুদ্রতম অংশকে ডেটা বলে। অর্থাৎ তথ্যের প্রতিটি ক্ষুদ্রতম অংশ আলাদা আলাদা করে ডেটা হিসেবে বিবেচনা করা হয়। কোনো তথ্যের সুনির্দিষ্ট ফলাফল পাওয়ার জন্য ইনপুট সমূহকেও ডেটা বা উপাত্ত বলে। ডেটার বাংলা হচ্ছে উপাত্ত। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, এ বি বাংলাদেশ, এই যে এই বিভিন্ন রকমের যে প্রতীকগুলো ব্যবহার করেছি, সংখ্যা ব্যবহার করেছি, শব্দ ব্যবহার করেছি, এই প্রত্যেকটা হচ্ছে আলাদা আলাদা একটা ডেটা। ধরুন আমি যদি একটি ছক অঙ্কন করি, এই যে একটি ডেটা বেস বা ডেটা টেবিল, এই ডেটা টেবিলের মধ্যে এই যে প্রত্যেকটা আলাদা আলাদা যে প্রতীক বা আলাদা আলাদা যে ভ্যালু মান, এই মানগুলি হচ্ছে ডেটা। সেজন্য বলা হচ্ছে এই তথ্যের প্রতিটি, এটা একটা ডেটা, এটা একটা ডেটা, এটা একটা ডেটা, আলাদা আলাদা সব ডেটা, তাই না? এটা সংখ্যা সূচক ডেটা, এটা ক্যারেক্টার টাইপ বা টেক্সট টাইপ ডেটা, বিভিন্ন ধরনের ডেটা আছে। বিভিন্ন প্রতীক অনেক সময় আমরা লিখে থাকি, এই যে বিভিন্ন ধরনের প্রতীক, plus minus and at the rate of, এগুলো হচ্ছে ডেটা। এবার আমরা দেখব ডেটার উৎপত্তি কোথা থেকে হয়েছে। সংক্ষেপে এই ধরনের প্রশ্ন অনেক সময় আসে যে ডেটা শব্দটির উৎপত্তি কোন ভাষা থেকে, তাই না? তো ডেটা শব্দটি ল্যাটিন শব্দ ডেটাম থেকে এসেছে। উৎপত্তিগত অর্থ হচ্ছে উপাত্ত বা তথ্যের উপাদান। এই ডেটা এর অর্থ উপাত্ত বা তথ্যের উপাদান, এবং এই ডেটা শব্দটি এসেছে ল্যাটিন শব্দ ডেটাম থেকে, ডেটাম থেকে। পরের প্রশ্ন, ডেটা টাইপ কি? ডেটার ধরনকে ডেটা টাইপ বলে। ডেটার ধরনকে ডেটা টাইপ বলে। যেমন বিভিন্ন ধরনের ডেটা আছে, বিভিন্ন ধরনের ডেটা বা উপাত্ত ব্যবহার করা হয়। যেমন আমরা উদাহরণস্বরূপ বলতে পারি এ বি, এগুলো হচ্ছে ক্যারেক্টার টাইপ বা অক্ষরসূচক ডেটা। বাংলাদেশ, এটা হচ্ছে শব্দসূচক ডেটা, স্ট্রিং বা শব্দ। এরপরে যে সংখ্যা, পূর্ণ সংখ্যা, ভগ্নাংশ সংখ্যা, এগুলো হচ্ছে ভগ্নাংশ টাইপ এবং ইন্টিজার টাইপ বা পূর্ণ সংখ্যা টাইপ ডেটা। এরপরে রয়েছে বিভিন্ন ধরনের প্রতীক, এগুলো হচ্ছে বিশেষ ক্যারেক্টার, এগুলাও ডেটা। 0 1, এগুলো হচ্ছে বুলিয়ান ডেটা, 0 এবং 1কে বুলিয়ান ডেটা বলা হয়। এবার পরের প্রশ্নটি লক্ষ্য করি, ডেটা টাইপ বলতে কি বুঝি এবং এর শ্রেণী বিভাগ লিখো। প্রথমে ডেটা টাইপ লিখবো, তাই না? ডেটা টাইপ হচ্ছে ডেটার ধরনকে ডেটা টাইপ বলে। সংক্ষেপে লিখতে পারি, একদম সংক্ষেপে, যে ডেটার ধরনকে ডেটা টাইপ বলে। বিভিন্ন ধরনের ডেটা ব্যবহার করা হয়, যেমন এই এ বি এগুলো হচ্ছে অক্ষরসূচক ডেটা, বাংলাদেশ হচ্ছে শব্দসূচক ডেটা বা স্ট্রিং ডেটা। এরপরে এটা হচ্ছে পূর্ণ সংখ্যা ডেটা, এটা ভগ্নাংশ টাইপ ডেটা। আবার আছে এই যে বিভিন্ন প্রতীক, বিশেষ ক্যারেক্টার ডেটা, 0 1 হচ্ছে বুলিয়ান ডেটা, তাই না? আমরা এখন দেখব এই ডেটার প্রকারভেদ সাধারণত কত প্রকার? ডেটা টাইপ সাধারণত তিন ধরনের হয়ে থাকে, যথাক্রমে এই নিউমেরিক ডেটা বা সংখ্যাসূচক ডেটা, সংখ্যা পূর্ণ সংখ্যা হতে পারে, ভগ্নাংশ সংখ্যা হতে পারে। আর এই যেমন এই যেখানে লিখেছি একটা পূর্ণ সংখ্যা, একটা ভগ্নাংশ সূচক ডেটা। বুলিয়ান ডেটা যে 0 এবং 1 বা সত্য মিথ্যার উপর ডিপেন্ড করে কাজ করে, যাকে বলে বুলিয়ান ডেটা। এবং নন নিউমেরিক বা অক্ষরসূচক নয় ডেটা, মানে কিছু কিছু ডেটা আছে যেগুলো অক্ষর না, অ অক্ষর সূচক বা নন নিউমেরিক ডেটাও বলে, বা অক্ষরসূচক নয় এমন ডেটা সমূহ তিন ভাগে ভাগ করা হয়ে থাকে। এবার আমরা প্রথমে দেখব নিউমেরিক ডেটা বা সংখ্যাসূচক ডেটা কি। নিউমেরিক অর্থ হচ্ছে অঙ্ক, অঙ্ক দিয়ে তৈরি ডেটাকে নিউমেরিক ডেটা বলে বা সংখ্যা বলে। যে সকল ডেটা শুধুমাত্র সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকে নিউমেরিক ডেটা বা সংখ্যাসূচক ডেটা বলে। সংখ্যা সূচক ডেটা দুই ধরনের, যথাক্রমে এই ইন্টিজার বা পূর্ণ সংখ্যা ডেটা, যেমন 11, 23, -43, এগুলো আমি কাল্পনিক লিখেছি, অর্থাৎ যে কোনো সংখ্যা পূর্ণ সংখ্যা হতে হবে, কিন্তু পয়েন্ট যুক্ত না। পয়েন্ট যুক্ত হলে আবার সেটি ভগ্নাংশ টাইপ ডেটা হয়। ফ্লোটিং পয়েন্ট বা ভগ্নাংশ ডেটা, যেমন 2.25 পয়েন্ট থাকবে, রেডিক্স পয়েন্ট থাকবে, তাহলে পয়েন্ট যুক্ত ডেটাকে ভগ্নাংশ টাইপ ডেটা বলে বা ফ্লোটিং টাইপ ডেটা বলে। আর পয়েন্ট না এমন পূর্ণ সংখ্যাকে পূর্ণ সংখ্যা ডেটা বলে, ইন্টিজার টাইপ ডেটা বলে। এবার দেখব এই বুলিয়ান ডেটা, যে সকল ডেটা শুধুমাত্র 0 এবং 1 ব্যবহার করে প্রকাশ করা হয়, 0 এবং 1 এই দুই অবস্থায় থাকতে পারে, অর্থাৎ যে সকল ডেটা ইয়েস নো বা 0 এবং 1 অবস্থায় থাকতে পারে তাকে বলা হয় বুলিয়ান ডেটা। যেমন উদাহরণস্বরূপ বলতে পারি, এই ডেটা সমূহ সত্য মিথ্যা, হ্যাঁ না বা 0 1 এর উপর ভিত্তি করে পরিচালিত হয়। এই ধরনের ডেটাকে বুলিয়ান ডেটা বা লজিক্যাল ডেটা বলে। আমরা লজিক গেট যখন করেছি তখন দেখেছি 0 এবং 1, 0 দ্বারা মিথ্যা বোঝায়, 1 দ্বারা সত্য বোঝায়, 0 দ্বারা না বোঝায়, 1 দ্বারা হা বোঝায়। তাহলে 0 এবং 1 বা হা না এইভাবে এর উপর ভিত্তি করে যে ডেটা পরিচালিত হয় সেগুলিকে বলা হয় বুলিয়ান ডেটা। এক্ষেত্রে 0 হলে মিথ্যা বোঝায়, 1 হলে সত্য বোঝায়। এই হচ্ছে পাঁচটা প্রশ্ন। আজকে আমি পাঁচটা প্রশ্ন আলোচনা করতে চেয়েছিলাম। তো পূর্বের ক্লাসে আমি পরের ক্লাসে নন নিউমেরিক ডেটা কি এবং এর প্রকারভেদ আলোচনা করব। এই 6 নম্বর থেকে 10 নম্বর পর্যন্ত আরো পাঁচটা প্রশ্ন পরের ক্লাসে আমি আলোচনা করব। শিক্ষার্থীদের অনেক সময় বোরিং লাগে, সেজন্য আমি পাঁচটা পাঁচটা প্রশ্ন আলোচনা করতেছি। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।